Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকার মতো আজকের ব্লগটিও আমি আমার রান্নাঘর থেকে শুরু করলাম। আশা করছি আমার অন্যান্য ব্লগের মতো এই ব্লগটিও আপনাদের বেশ ভালো লাগবে। এখন বাজে সকাল 6টা আর আমি অন্যান্য দিনের মতো এখনও রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। তো গত ব্লগেই আমি বলছিলাম যে আমার হাজব্যান্ডের বিভিন্ন সময় বিভিন্ন ব্রাঞ্চে ডিউটি পড়ে, সেই মতো করে বাড়ি থেকে বেরোনোর টাইমও বিভিন্ন রকম হয়। তো আজকে যেহেতু একটু দূরে ব্রাঞ্চে যাবে, তার জন্য রান্নাটাও আজকে একটু আগে বসিয়েছি। তো ওকে আজকে রুটি করে দেবো, রুটি আর একটা তরকারি। তো ওটা আজকে ও নিয়ে যাবে, বাড়িতে আর খাবে না, গিয়ে ওখানে খাবে। তো সেই জন্যই রান্নাঘরে ওই রুটি তরকারির প্রিপারেশানটা করছি। আমার হাজব্যান্ড যেহেতু 7:30টার সময় বেরোবে, তো 7:30টার সময় যদি ব্রেকফাস্ট করে একবারে বেরিয়ে যায় তাহলে কিন্তু ওর ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যে বেশ অনেকটাই গ্যাপ হয়ে যাবে। তার জন্য আমি বললাম যে তুমি ব্রেকফাস্টটা ক্যারি করো, ওখানে পৌঁছে খেয়ে নিতে, আর এখন বাড়ি থেকে চা বিস্কিট খেয়ে যেতে। তো ও সেই মতো রাজি হয়েছে, তো ওর জন্য এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আজকে আমি ওকে ভাবছি রুটির সঙ্গে দেবো একটু আলু সয়াবিনের তরকারি। তো একটু গা মাখা তরকারিটা করব, সেই জন্য এখানে আমি কিছু মশলা গুছিয়ে নিচ্ছি। তো আলু সয়াবিনটা প্রথমে একটু ভাপিয়ে নিয়েছি, তারপর এটাকে ভালো করে নিংড়ে আবারও একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তরকারিতে যে মশলাটা দেব সেটা আমি গ্রেট করে নিয়েছি, যেহেতু অল্প একটু মশলা হবে তাই আর মিক্সিতে দিইনি। আর সকাল সকাল মিক্সি চালাতে একেবারেই ভালো লাগে না, খুব আওয়াজ হবে। আর বাড়িতে যেহেতু সবাই এখনও ঘুমোচ্ছে। মশলার মধ্যে নিয়েছি একটু আদা, রসুন আর পেঁয়াজ গ্রেট করে, আর দেবো একটুখানি শুকনো লঙ্কা, হলুদ, নুন, ব্যাস এতটুকুই। তো মশলাটা যখন জল দিয়ে কষবো তখন কিন্তু এই দানাগুলো সব কিছুই মিলিয়ে যাবে, মুখে পড়ার আর কোনো চান্স থাকবে না। এই তো মশলাটা কিন্তু এখানে কষা হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু সয়াবিনটা দিয়ে দিলাম। তো এবার একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তো তরকারিটা আমি পাশের ওভেনে দিয়ে দেব, আর এইদিকে আমি ততক্ষণে রুটিগুলো সেঁকে নেব। তো আটাটা আমি রাতে ঘুমোতে যাওয়ার আগেই মেখে রেখেছিলাম, মেখে ফ্রিজে রেখে গেছিলাম। তো এখন সকালে উঠেই আগে বের করে তারপরে আমি ফ্রেশ হতে গেছিলাম, ততক্ষণে ঠান্ডাটাও একটু ছেড়ে গিয়েছে।
আর এইভাবেই প্রায় 15 মিনিটের মধ্যেই আমি আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট রেডি করি। এতে করে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়, তেমনি আমার অনেকটা সময় বেঁচে যায়। আমার হাজব্যান্ডকে যেহেতু মাঝে মধ্যেই ব্রেকফাস্ট লাঞ্চ ক্যারি করতে হয়, তা ওর জন্য আমি কয়েকটা টিফিন বক্স কিনে রেখেছি। তো তার মধ্যে এই দুটো বের করে নিয়েছি। তো এটা হলো কাচের কন্টেনার, এটা একটু ভারী কিন্তু এটার কোয়ালিটিটা খুব ভালো। তো এটা আমি জানিও কিছুতেই নেবে না, সব থেকে হালকা যেটা সেটাই নেবে। তো হালকার মধ্যে এটা নিয়ে নিয়েছি, আর এটাতেই ও ওর ব্রেকফাস্টটা আমাকে প্যাক করতে বলেছে। আর এই তো এই কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম রুটি, আর একটাতে দেবো ডিম সেদ্ধ, আর একটাতে যে তরকারিটা করেছি ওটাই দিয়ে দেবো। তো অনেকগুলো কন্টেনার হলে কি হয়, বিভিন্ন রকম খাবার কিন্তু দেওয়া যায় সঙ্গে। তো যেহেতু বেশি কন্টেনার নেই, তাই আমি শুধু ডিম সেদ্ধ আর তরকারি দিয়েই ওর ব্রেকফাস্টটা গুছিয়ে দিলাম। ব্রেকফাস্ট গুছিয়ে দিয়েছি। এবার এদিকে আমি চাটাও করে নিলাম। তো আমার হাজব্যান্ড এইমাত্রই বেরিয়ে গেল, আর এখন আমি আমার একটু নিজের মতো সময় কাটাবো। তো চাটাও সেই সঙ্গে এখানে নিয়ে বসেছি। আর আমার সামনে যে জলের জাগটা রয়েছে, এই জাগের মধ্যে কাল রাতেই কিন্তু আমি ডিটক্স ওয়াটারটা বানিয়ে রেখেছিলাম। তো এটা এখন রেডি হয়ে গেছে। সারাদিন অল্প অল্প করে এটা আমি খাবো। এই ডিটক্স ওয়াটার আমাদের শরীরের টক্সিন রিমুভ করতে সাহায্য করে। এছাড়া পলিউশন বা ব্যাড ফুড হ্যাবিটের জন্য আমাদের স্কিনে যে সমস্যাগুলো হয় সেগুলোও কিন্তু অনেকটা কমে যায়। তো চাটা খেয়ে নিলাম, কিছুক্ষণ নিজের মতো সময় কাটালাম। তো এখন ফ্রিজে যে মাংসটা ছিল ওটা এখন বের করে রাখছি। তো সেই সঙ্গে ভাত ডালটাও বসিয়ে দিয়ে যাব। তারপরে ছেলেকে তুলবো ঘুম থেকে, ওকে কিছুক্ষণ পড়াশোনা করাবো, তারপরে আবার স্কুলের জন্য রেডি করব। মাঝের সময়টুকু খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। তো ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, আর এখন আমি দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছি। তো যে চিকেনটা বের করে রেখেছিলাম ওটাই এখন রান্না করে নেব। আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। আর রান্নাঘরটাও আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই তো কাচের যে বাসনগুলো ব্যবহার করি রোজ, সেগুলো কিন্তু আমি ঘরেই ধুয়ে নিই। কিচেনটা ক্লিন করে ভালো করে গুছিয়ে নিলাম। এবার রয়েছে আমার বাইরের কাজ। বাইরের কাজ বলতে বেডরুম, তারপরে ডাইনিং রুম, ড্রয়িং, এগুলো সব একটু ঝাড়া পোছা করা, গোছগাছ করা। তো এই যে সকালে এখানে কিন্তু খাবার খেয়েই উঠে গিয়েছিলাম এটোগুলো নিয়ে। তো টেবিলটা তখন আর মোছাও হয়নি, গুছিয়ে রাখাও হয়নি। তো এখন টেবিলের উপর যে জিনিসগুলো থাকে ওগুলো আমি সুন্দর করে গুছিয়ে নেব, সেই সঙ্গে টেবিলটাও একটু মুছে নেব।
আর যেটা বলছিলাম, এই ডিটক্স ওয়াটার আমাদের শরীরে জলের ঘাটতি মেটাতে যেমন সাহায্য করে, তেমনই আমাদের শরীরে অক্সিজেনের মাত্রাকে সঠিকভাবে ধরে রাখে। এই তো টেবিলটা ভালো করে ক্লিন করে নিলাম। এবার সোফাটাও ভালো করে ঝেড়ে মুছে ক্লিন করে নেব। তো অনেকে বলে থাকেন বা অনেকে ভাবতে পারেন যে এত পরিপাটি টিপটপ করে রাখার কি দরকার আছে, যেমন তেমন করে রাখলেই তো হয়। তো তাদের উদ্দেশ্যে বলি, এগুলো কিন্তু আমি সেলফ স্যাটিসফ্যাকশানের জন্যই করি। তো আমি যতই নিজেকে গুছিয়ে রাখি না কেন, পরিপাটি করে রাখি না কেন, ঘর বাড়ি বা নিজের থাকার জায়গাটা যদি ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখি, সেটা ভাঙা হোক বা পুরনো হোক বা যেরকমই হোক না কেন, যদি যে জায়গাটায় আমি থাকছি সেটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু মানসিক শান্তি অনেকটাই বেড়ে যায়। আমরা যে পরিবেশটায় থাকছি সেই পরিবেশটাকে তার মতো করেই যদি সুন্দর করে রাখি, তাহলে কিন্তু আমাদের মন মানসিকতাও সুন্দরভাবে হয়, আমাদের মানসিক বিকাশও খুব ভালো হয়। আমি আগেই বলেছি যে ঘর বাড়ি গুছিয়ে রাখার জন্য খুব দামি দামি জিনিসের প্রয়োজন হয় না, বা কোনো খুব বিলাসবহুল ঘর বাড়ি বা ফার্নিচারেরও প্রয়োজন হয় না। আপনার কাছে যেটুকু আছে, যা আছে, সেটাই যদি আপনি সুন্দর করে গুছিয়ে রাখেন, তাতেই কিন্তু আপনার ঘরটাকে স্বর্গ মনে হবে। আর আমার ছেলে, হাজব্যান্ড সারাদিন পরে যখন বাড়ি ফিরে এই সুন্দর গোছগাছ একটা পরিবেশ দেখবে, তখন কিন্তু তাদের কথাবার্তা বা চিন্তাধারার মধ্যেও এরকম পরিপাটি একটা গোছগাছ ব্যাপার থাকবে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো কথাগুলো আমার চিন্তাধারা থেকেই বলেছি যে আমি যেরকমটা ভেবেই ঘর বাড়ি গুছিয়ে রাখি, পরিষ্কার করে থাকি, তো সেই চিন্তাধারা থেকেই বলেছি যে আমার এই জিনিসগুলো মনে হয় আর এই জন্যই আমি এই জিনিসগুলো করে থাকি। এই তো এখন ফ্রিজটাও ভালো করে মুছে নেব, যেহেতু এটা কালো রঙের সেই জন্য খুব তাড়াতাড়ি এটা নোংরা হয়ে যায়, আর এটাকে নিয়মিত পরিষ্কার না করলে কিন্তু খুবই বাজে লাগে দেখতে। তারপরে চলে এলাম ঘরে, এখন বিছানাটাও ভালো করে তুলে নেব, তারপরে তো মোছামুছি ওগুলোও করতে হবে। সকালবেলার দিকে বাসি কাজগুলো আমার সেইভাবে সারা হয় না, নিজে একটু ফ্রেশ হয়ে বাসি জামাটা ছেড়ে রান্নাঘরে চলে যেতে হয়। ওই তো ঠিক টাইমের মধ্যে রান্না করে দিতে হয়, তারপরে আবার ছেলেকে স্কুলে পাঠানোর তোড়জোড় থাকে, তো সেই সকালে ঘর ঝাড় দেওয়া বা ঘর মোছা কোনোটাই আমি করতে পারি না। তো এখন যেহেতু ওরা সবাই নিজের নিজের গন্তব্যে চলে গিয়েছে, তো এখন যেহেতু ফ্রি সময়, এখন আমি সারাদিন ভরে কাজ করলেও আমাকে তাড়া দেওয়ার কিন্তু কেউ নেই। এদিকে আমি মোছামুছির কাজ করছি, আর ওইদিকে কিন্তু স্পিকারে আমার পছন্দের গানগুলো চলছে। তো গান শুনতে শুনতে কাজ করলে কাজটা কিন্তু খুব ভালোভাবেই আনন্দের সাথে করা যায়।
আর আমার ভিডিওর নোটিফিকেশানটা সঠিক সময়ে পাওয়ার জন্য আমার চ্যানেলে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটন প্রেস করে তার পাশে যে বেল বাটনটি রয়েছে ওটি প্রেস করে অল করে দিলেই আমার ভিডিওর নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। যে সময়ই আমি ভিডিও আপলোড করি না কেন বা ভিডিও পাবলিশ করি না কেন, সেই সময়ই কিন্তু আমার ভিডিও নোটিফিকেশানটা আপনারা পেতে পারেন। এই তো ডাস্টিংয়ের কাজ মোটামুটি শেষের দিকে, এরপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়েই চলে যাব স্নান করতে। আর ঘরটা যেহেতু কাকিমা এসে বিকালে মুছে দেবে, তাই আমি আর ঘর মুছি না। তো ঘর মোছা বলতে ওই খাটের সাইডের কোনাকুনিগুলো, ওগুলো একটু মপ দিয়ে মুছে থাকি। আর রেগুলার যে ঘর মোছাটা, ওটা কাকিমা এসে মুছে দেন। অনলাইনে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেগুলোই এখন ডেলিভারি দিতে এসছে। আর ওগুলো নেওয়ার জন্যই আমি কাজ রেখে এখন নিচে গেছিলাম। তো এই যে পার্সেল দুটো নিয়ে এলাম। তো আগে ঘরটা ঝাড় দিয়ে ফ্রি হয়ে যায়, তারপরেই এর মধ্যে কি আছে আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এই ইউটিউব জার্নিতে আমি একটু এগিয়ে যেতে পারি। নিজের জাজমেন্ট তো নিজে করা যায় না, তো এটাই আমি আপনাদের উপরই দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি কোথায় ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে বা কেমন হচ্ছে আপনারা যদি আমাকে একটু জানান, তাহলে আমি পরবর্তী সময়ে আমার ভিডিওটি সুন্দর করার চেষ্টা করব আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর এই তো কাজের ফাঁকে গিয়ে যে পার্সেলটা আনলাম, ওটাই এখন আনবক্সিং করছি। তো কিছু হেয়ার কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলো এখানে রয়েছে। তো আমি যেহেতু কিছুদিন আগে হেয়ার স্মুথনিং করিয়েছিলাম, তো সেগুলো তো মেনটেন করার একটা ব্যাপার থাকে, তো সেই মেনটেনেন্সের জন্যই এই প্রোডাক্টগুলো আনিয়েছি। এগুলো আমি আগেও ইউজ করতাম, তো বেশ কয়েকদিন হয়েছে শেষ হয়ে গিয়েছিল, তাই নতুন করে আবারও অর্ডার করলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।